নমস্কার, আবার চলে এলাম রবিবারের ঠিক সকাল 10টায় ভৌতিক গল্প নিয়ে। হরর সানডের আজকের ভৌতিক গল্প যোগেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প প্রেতের কান্না। লেখক এবং লেখকের পরিবারের প্রতি আমার শ্রদ্ধাসহ প্রণাম এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি হরর সানডের আজকের ভৌতিক গল্প প্রেতের কান্না। সন্ধ্যা পেরিয়ে গেছে অনেকক্ষণ, পৃথিবীর বুকে নেমে এসেছে জমাট অন্ধকার। দেবকুমার বুঝতে পারল সে এই পাহাড়ি পথে পথ হারিয়ে ফেলেছে। বন্ধু রজতের বাড়ি এই সন্ধেবেলা খুঁজে বার করা একেবারেই তার পক্ষে অসাধ্য। কত চেষ্টাই তো করল সে, কিন্তু রজতের বাড়িতে ফিরে যাওয়ার পথ সে কিছুতেই খুঁজে বার করতে পারল না। মনে মনে তার নানান প্রশ্ন এবং অনুতাপ জেগে ওঠে। রজত তাকে বারণ করেছিল। সে বলেছিল বারবারই, শোনো দেবকুমার, এসব পাহাড়ি জায়গা, এখানে সেখানে কত বিপদ ওত পেতে বসে আছে, কাজেই বিকেল 5টা না বাজতেই তুমি কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো। সে তখন হেসেছিল বিদ্রুপের হাসি। একটা শক্ত সমর্থ জোয়ান ছেলে, সে কিনা এই পাহাড়ি পথ বলেই তার বিপদ হবে? সে কি 5 বছরের ছোট ছেলে নাকি যে তাকে সহজেই কেউ বিপদে ফেলতে পারে? তখন এমনই কত কথাই তার মনে হয়েছিল। এখন যে বাচ্চা ছেলের মতোই সে পথ হারিয়ে ফেলল। এখন কোথায় সে যাবে? কেই বা এই সন্ধ্যের পর তাকে আশ্রয় দেবে? আরে ওই যে দূরে একটা আলো দেখা যায় না? দেবকুমারের আশা হলো নিশ্চয়ই ওইখানে কোনো বসতি আছে, ওখানে গেলে সে নিশ্চয়ই একটু আশ্রয় পেতে পারে। দেবকুমার জোরে জোরে পা চালিয়ে চলল। মিনিট 10 পরেই দেখা গেল এক প্রকাণ্ড বাড়ি তার সামনে দাঁড়িয়ে। বাড়িটি জীর্ণ পুরাতন হলেও বুঝতে কষ্ট হয় না যে এককালে এর পেছনে ছিল বিরাট ধনীর কোনো ইতিহাস।
বেশ বিরাট একটা সিংহ দরজা, লৌহ ফটক, তারই মাথায় মিটমিট করে একটা আলো জ্বলছে। অর্ধ উন্মুক্ত ফটকের এক কোণে একখানি চেয়ারে এক বৃদ্ধ ভদ্রলোক উপবিষ্ট হয়ে আছেন। পরম নিশ্চিন্ত মনে তিনি হুঁকো হাতে ধূমপানে ব্যস্ত। দেবকুমারের পায়ের শব্দে চমকিত হয়ে তিনি তার আধখোলা চোখ দুটি ভালো করে খুললেন ও একটু সোজা হয়ে বসলেন। দেখুন, আমি বড় বিপন্ন, পথ হারিয়ে ফেলেছি। আজ রাতের মতো আপনার এখানে একটু আশ্রয় প্রার্থনা করছি, যদি একটু আশ্রয় দেন। দেবকুমারের কথায় অসহায় মিনতি ঝরে পড়ে। ভদ্রলোক একবার দেবকুমারের আপাদমস্তক ভালো করে দেখে নিলেন। তারপর কোনো কথা না বলে পাশের একটি ছোট বোতামে হাত দিলেন। সঙ্গে সঙ্গে বাড়ির ভেতরে কোথাও ঝনঝন করে একটা ঘণ্টা বেজে উঠল। সঙ্গে সঙ্গে মধ্যবয়সী এক পরিচারিকা সেখানে উপস্থিত হলেন। ভদ্রলোক ঠিক তেমনিভাবেই তামাক খেতে খেতেই নীরবে দেবকুমারকে দেখিয়ে তাকে ভিতরে নিয়ে যেতে ইঙ্গিত করলেন। দেবকুমার পরম কৃতজ্ঞভাবে তাকে ধন্যবাদ জানিয়ে পরিচারিকার পেছনে পেছনে ওপরে যাওয়া সিঁড়িপথে অন্তর্হিত হয়ে গেল। মাঝরাতে ঘুম ভেঙে গেল হঠাৎ। দেবকুমার বুঝতে পারল না হঠাৎ করে তার ঘুম কেনই বা ভেঙে গেল। নিশতি অন্ধকার রাত, কিন্তু কেমন একটা থমথমে ভাব। সে তার বালিশের তলা হতে টর্চটি টেনে বার করতে যায়, কিন্তু মনে হলো তার খাট শুদ্ধ গোটা বিছানায় যেন উঁচু হয়ে উঠেছে। এ কি, কি হচ্ছে? দেবকুমার বসতে চেষ্টা করল বিছানার উপর, কিন্তু বসতে গেলেই পড়ে যায়। আবার সে লুটিয়ে পড়ে বিছানার ওপরেই, কারণ সমস্ত খাটখানি তখন প্রায় 3 হাত উঁচুতে শূন্যে উঠে গেছে। দেবকুমার ভীত সন্ত্রস্তভাবে শেষ পরিণতি লক্ষ্য করতে লাগল। সহসা ধপ করে খাটখানি পড়ে গেল। প্রচণ্ড শব্দে দোতলার মেঝে থরথর করে কেঁপে উঠল। মনে হলো কোনো মত্ত হস্তি বুঝি তার মাথা দিয়ে খাটখানা ঠেলে ফেলে দিল। পরক্ষণেই একটা কনকনে ঠান্ডা হাওয়া। মুহূর্তে শীতে কেঁপে ওঠে দেবকুমার। হঠাৎ কার একটা মর্মভেদী নিঃশ্বাস তার মুখে এসে লাগে।
কিন্তু এত ঠান্ডা নিঃশ্বাস কি কখনো কারো এত ঠান্ডা হয়? এ যেন বরফের ছুরি। দেবকুমার না জানি কোনো এক অজানা ভয়ে কখন তার চোখ অনেকটা বন্ধই করে ফেলেছিল। কিন্তু আসলে সে তো ভীরু নয়, সাহসী বলে তার রীতিমতো সুনামি ছিল। পূর্ণ বিস্ফোরিত চোখে তাকায় সে, কিন্তু চাইতেই ও কি, খোলা জানালায় একখানা বীভৎস মুখ। সে মুখে এক তিলও মাংস নেই, সাদা ধবধবে হাড়ের মুখ, নাক চোখের জায়গায় তিন তিনটে গর্ত, দুঠোঁটের জায়গায় দুসারি দাঁত বেরিয়ে আছে। এক মুহূর্তের জন্যে দেবকুমারের মাথাটা ঘুরে গেল, তার চোখ দুটি আপনা হতে বন্ধ হয়ে গেল। হঠাৎ একটা বিশ্রী হাসির শব্দে চমকে ওঠে দেবকুমার। কিন্তু এ কি, কোথায় সে বীভৎস মুখ? এত বড় বিস্ময়কর ঘটনাকে ছাপিয়ে আরও একটা বিভীষিকা ফুটে উঠল তার চোখের সামনে। সে দেখে দুটি করুণ চোখ, সুন্দরী চোখই বলা যায় তাকে, একান্ত মিনতি মাখা তার মুখ। দেবকুমারের মুখের ওপর ঝুঁকে পড়ে তাকিয়ে আছে। দেবকুমারের বুকের রক্ত মুহূর্তে স্তব্ধ হয়ে যায়। কি যেন একরাশ বরফের ছোপ তার দেহ মনে বুলিয়ে গেল। চোখ বন্ধ করে ফেলে দেবকুমার ভয়ে ও বিস্ময়ে। পরক্ষণেই আবার সে চোখ মেলে তাকায়, কিন্তু তখনও সেই চোখ ঠিক তেমনিভাবেই করুণ দৃষ্টিতে তার দিকে ঝুঁকে আছে। তার এক ঝলক ঠান্ডা নিঃশ্বাস দেবকুমারের কপালে এসে কাঁপুনি জাগিয়ে তোলে। হঠাৎ একটা প্রচণ্ড শব্দ, সজোরে দরজাটাকে খুলে ফেলল। পরক্ষণেই একটা প্রকাণ্ড জোয়ান লোক ঝড়ের বেগে ঘরে ঢোকে। ঢুকেই সে এক লাফে মহিলার দিকে এগিয়ে এলো। তারপর মুহূর্তের মধ্যে তার চুল ধরে টেনে তাকে মাটিতে ফেলে দিল। আর্তনাদ করে উঠল সেই বিপন্ন মহিলা। কিন্তু পরক্ষণেই সেই জোয়ান লোকটার হাতে চকচক করে ওঠে একখানি শানিত ছুরি, আর সহসা স্তব্ধ হয়ে গেল মহিলার কণ্ঠস্বর।
দেবকুমারের চোখের সম্মুখে রক্তের নদী বয়ে যায়, মহিলার রক্তাক্ত দেহ তার মাঝখানে। দেবকুমার সে দৃশ্য আর দেখতে পারে না। ভয়ে সে চোখ বন্ধ করে ফেলল। কতক্ষণ যে সে এইভাবে ছিল বলা যায় না, কিন্তু কি এক বিচিত্র শব্দে চমকিত হয়ে আবার সে চোখ মেলে যায়। উফ, কি ভয়ঙ্কর! নিহত মহিলার চোখ থেকে আগুন ঠিকরে বেরোচ্ছে। কি তার উত্তাপ আর কি তার জ্যোতি! সমস্ত ঘরে যেন আগুন জ্বলে উঠেছে, আর সেই আগুনের মাঝখানে রক্ত সমুদ্রে সেই সুন্দরী মহিলা, তার সর্বদেহ রক্ত মাখা, বুকের এক পাশ দিয়ে তখনও বয়ে চলে ফুটন্ত রক্তস্রোত। দেবকুমার স্তব্ধ, হতবাক, কিন্তু কিসের আকর্ষণে সে চোখ আর ফেরাতে পারল না। মন্ত্রমুগ্ধ শিকারের মতো সে যে শিকারীর চোখে চোখ মিলিয়ে ঠিক তেমনিভাবেই তাকিয়ে রইল। মহিলা হিংস্র দৃষ্টিতে চারিদিকে তাকায়, ঠোঁট তার কেঁপে ওঠে। না জানি কোনো অভিসম্পাত সে বিলিয়ে দেয় অত্যাচারী পৃথিবীর বুকে। সহসা দূর থেকে ভেসে এলো অসংখ্য পদশব্দের ধ্বনি। দূর হতে ক্রমশ কাছে এগিয়ে আসছে, আরও কাছে। কে জানে কত লোকজনের পদশব্দ নৈশস্তব্ধতা ভারী করে তোলে। দেবকুমার বুঝতে পারে একজন নয়, দুজন নয়, অসংখ্য অসংখ্য লোক এগিয়ে আসছে। হিংস্র শিকারীর মতো বাড়িতে ঢুকে পড়েছে। তাদের হই হল্লা ও অস্ত্রের ঝনঝনায় আতঙ্ক সৃষ্টি হয়। সমস্ত পৃথিবী যেন দারুণ ভয়ে তার চোখ বন্ধ করে ফেলল। বুক কেঁপে ওঠে দেবকুমারের, কিন্তু সে বুঝি চিৎকার করবার শক্তিটুকুও পর্যন্ত হারিয়ে ফেলেছে এখন। হঠাৎ কিসের বিজয় উল্লাসে সমস্ত আকাশ বাতাস ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে উঠল। সঙ্গে সঙ্গে প্রচণ্ড বেগে ঝড়ের মতো ঘরে ঢোকে এক পাল যমদূত। সকলেই সশস্ত্র এবং ভয়ঙ্কর, কিন্তু তাদের পুরোভাগে সেই মহিলার হত্যাকারী নৃশংস ব্যক্তি। হিড়হিড় করে টেনে তাকে ঘরে নিয়ে এলো যমদূতের দল।
তারপর তার দেহের সর্বত্র এলো পাথারি চলে অসংখ্য অস্ত্রাঘাত। ছোড়া, তলোয়ার, সরকি, বল্লম তাকে প্রায় ভূমিতলে গেঁথে ফেলে। মহিলার ফুটন্ত রক্তের সঙ্গে তার সদ্য নিঃসৃত রক্ত মিশে একাকার হয়ে গেল। একটা বীভৎস অট্টহাসিতে মহিলা উল্লসিত হয়ে ওঠে, আর সঙ্গে সঙ্গে কোথা হতে বুঝি বা ছাদ ফুঁড়ে টুপটাপ ঝরে ঝরে পড়তে লাগলো কতগুলি মানুষের রক্তমাখা ছিন্ন ভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। আর্তনাদ ও উল্লাসের চিৎকারে কান ঝালাপালা হয়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে প্রচণ্ড ভূমিকম্পে সেই বিশাল বাড়িখানির ভিত পর্যন্ত কেঁপে ওঠে। প্রচণ্ড দোলায় কেঁপে ওঠে দেবকুমারের সমস্ত খাটখানি। টকবগে ফুটন্ত রক্ত তার কপালে ও মুখে ছিটকে এসে লাগে। কয়েকটা ভয়ঙ্কর হিংস্র যমদূত গোটা কয়েক বীভৎস কঙ্কালসহ অবশেষে দেবকুমারের দিকেও তেড়ে এলো। ভয়ে শিউরে উঠল দেবকুমার। দুহাত মাথায় তুলে সে প্রাণপণে চিৎকার করে ওঠে, বাঁচাও, বাঁচাও! জ্ঞান যখন হলো তখন সে দেখে তার বন্ধু রজত ও একজন ডাক্তার তার পাশে বসে। ভাবতে চেষ্টা করে সে কোথায় সে আছে আর কেমন করে এখানে এলো সে। চোখ মেলে চাইতে পারে না সে। অবশেষে ধীরে ধীরে মনে পড়ে আসে তার সব কিছু, কিন্তু বুঝতে পারে না নিশীথের সেই ভয়ঙ্কর প্রাসাদে ওরা দুজনই বা এলো কখন আর কেমন করেই বা এলো সেখানে। কেমন করে এলো? সম্ভবত তার বুকের ভাষা মুখ ফুটে বেরিয়েছিল একটু জোরেই। রজত বলে, হ্যাঁ ভাই, এ প্রশ্ন তোমার মনে জেগে ওঠা খুবই স্বাভাবিক। সংক্ষেপে বলছি শোনো। অনেক রাতে তুমি যখন ফিরলে না, তখন আমার এই ডাক্তার বন্ধুটিকে নিয়ে তোমায় খুঁজতে বেরোই। ওই বাড়িটা আমার বাড়ি হতে প্রায় মাইল তিনেক দূরে। এর কাছাকাছি আসতেই তোমার একটা আর্তনাদ আমাদের কানে আসে। আমরা তখনই টর্চ হাতে বাড়ির মধ্যে ঢুকে পড়ি। আর এসে যা দেখলুম তাতে আর আশা হয়নি যে তোমাকে জীবন্ত ফিরে পাব। দেখি তুমি এই খাটের ওপর পড়ে আছো, কিন্তু মাথা তোমার মাটিতে ঝুলছে আর তোমার নাক মুখ দিয়ে রক্ত ঝরছে। বাধা দিয়ে দেবকুমার বলে, কিন্তু কিন্তু ওরা সব গেল কোথায়? সেই নিহত মহিলা, বাচ্চা ছেলে মেয়েদের কাটা মাথাগুলি, সেই রক্ত নদী আর রক্তস্রোত।
থামুন তো মশাই, থামুন, বাধা দিয়ে বললেন ডাক্তারবাবু। ও কথা আর ভাববেন না দেবকুমার বাবু, এ বাড়িটা একটা ভুতুড়ে বাড়ি। যা কিছু আপনি দেখেছেন সবই ভৌতিক ব্যাপার দেখেছেন, আসলে কিছুই সত্য নয় ওখানে। কিন্তু মিছিমিছি এমন একটা। দেবকুমারের কথায় বাধা দিয়ে বলে রজত, মিছিমিছি কিছু নয় দেবকুমার। অনেকদিন আগে এক ধনী জমিদার তার স্ত্রীর ওপর বিরক্ত হয়ে অতি নিষ্ঠুরভাবে তাকে হত্যা করেছিলেন, কিন্তু তিনিও হাতে হাতে সাজা পেয়ে গেছেন। মহিলার আত্মীয় স্বজন যারা, তারা একদল ভাড়াটে গুন্ডা লেলিয়ে এ বাড়ির সবাইকে কচুকাটা করে গেছেন। সেই থেকে এ বাড়ি পোড়ো বাড়ি বলেই বিখ্যাত। কেউ এখানে থাকে না। মাঝে মাঝে দু একটা অপরিচিত ব্যক্তির মৃতদেহ এখানে আবিষ্কার হয়। সম্ভবত ওই তোমারই মতো দৈবাত যারা এখানে রাতের অতিথি হয়, ভোরবেলা তাদেরই ওই সব দেহ পাওয়া যায়। তোমার ভাগ্যি ভালো, আমরা বোধহয় খুব সময় মতোই এসে পড়েছিলাম। দেবকুমার ভাবতে থাকে, বিস্ময়ে ও ভয়ে তার মুখ থেকে কোনো কথা বেরোয় না। কিন্তু সেদিন সে তাদের সঙ্গে রজতের বাড়ি ফিরে গেলেও কয়েকদিন পরে একদল মিস্ত্রি নিয়ে আবার সে ফিরে এসেছিল সেইখানে। রজতকে বলল সে, ভাই, খাটের তলাটা ওদের খুঁড়তে বলো। আমার খাটখানি সেদিন বড্ড দুলে উঠেছিল আর অনেক উঁচু হয়েও উঠেছিল, বেশ অনেকটা। তার কারণ কি তুমি বলতে পারো? তা কেমন করে বলো ভাই? তুমি বলছো খুঁড়তে, বেশ খুঁড়েই দেব, দেখাই যাক না। ঘণ্টা কয়েক পরিশ্রমের পর মেঝের সিমেন্ট ফাটিয়ে যখন আগাগোড়া খুঁড়ে ফেলা হলো, তখন দেখা গেল রক্তমাংসহীন কার একটা কঙ্কাল, আর সেই কঙ্কালের আশেপাশে কিছু হাড় ও ব্রেসলেট তখনও সেই নিহত মহিলার পরিচয় ঘোষণা করছে। সমবেত সকলেই স্তব্ধ হয়ে রইল কিছুক্ষণ। তারপর রজত বলল, রহস্য তাহলে পরিষ্কার হয়ে গেল দেবকুমার। সম্ভবত প্রত্যহ গভীর রাতে মহিলার অতৃপ্ত আত্মা তার গোপন আবাস হতে বেরিয়ে আসে, আর তারপর যা হয়ে থাকে সে সম্ভবত বাস্তবের পুনরভিনয়। জীবনে একদিন যা হয়েছিল এবাড়ির ভৌতিক অধিবাসীরা আজও তার রিহার্সেল দিয়ে যাচ্ছে। যা হোক, দিন তো প্রায় শেষ হয়ে এলো। আর দু এক ঘন্টা এখানে থাকতে পারলে এবাড়ির আরও কিছু গোপন রহস্য হয়তো উদ্ধার করা যেত। কিন্তু সে কি সঙ্গত হবে ভাই? ও কি, ও কি আসছে? চিৎকার করে ওঠেন ডাক্তারবাবু। সেদিকে তাকিয়ে তারা দেখে এক পাল সাদা ও কালো বাদুর হঠাৎ জানালার শার্সিতে এসে মাথা ঠুকে মরছে। তাদের কুতকুতে রক্ত চোখে হিংস্র ঝলক। জোরে চিৎকার করে ওঠে রজত, না না, আর নয়, এক্ষুনি বেরিয়ে পড়ো দেবকুমার, বেরিয়ে পড়ো, বেরিয়ে পড়ো ডাক্তার, নইলে নইলে সমস্ত আত্মা আজ আবার প্রতিশোধ নিতে এগিয়ে আসবে। চলো চলো, বেরিয়ে পড়ো এক্ষুনি। মুহূর্তে ছুটে বেরিয়ে যায় সবাই। মনে হলো কারা যেন তাদের পিছু পিছু দ্রুত বেগে ছুটে আসছে। নাগাল পেলেই বুঝি তাদের ঘাড়ে ঝাঁপিয়ে পড়বে। যোগেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা আজকের ভৌতিক গল্প প্রেতের কান্না গল্পটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং আপনাদের মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সব সময়। নমস্কার।